এবারের নির্বাচনে যেটা আন্ডারলাইন করা বারে বারে দরকার, এটা হলো গণ অভ্যুত্থানের পরবর্তী নির্বাচন। গণ অভ্যুত্থানে যারা শরিক হয়েছিল, আমরা যারা এর সঙ্গে আছি, যুক্ত আছি, এটা তাদের আদর্শ, তাদের স্বপ্ন বাস্তবায়নের ক্ষেত্রে সেই বাস্তবায়নটা আমাদের এই নির্বাচনের মাধ্যমে আমরা করে যাব। যে এই নির্বাচন তোমরা যে স্বপ্ন দেখে দেখার মাধ্যমে জীবন আত্মত্যাগ করেছো, সেই আত্মত্যাগের পেছনে যা যা তোমাদের মাথায় ছিল সেটাকে আমরা এখন স্থায়ী রূপদান করতে যাচ্ছি। এটা বলতে গেলে গিয়ে ভূমিকম্পের কথা মনে হয়, আমরা গত রাত্রে কিছু ভূমিকম্প নিদর্শন পেলাম। ভূমিকম্পের প্রসঙ্গ আসলেই বিল্ডিং কোডের কথা মনে আসে, যে বিল্ডিং কোড ঠিক আছে কিনা, মানতেছে কিনা। এই যে নির্বাচন, নির্বাচন এটা বিল্ডিং কোড তৈরি করার সুযোগ, যে আমাদের যে সমাজটা তৈরি হবে তার বিল্ডিং কোডটা কি হবে।